প্রকাশ্যে আসলো shakib khan এবং অপু বিশ্বাস যে কাজী দিয়ে তারা বিয়ে করেছিলেন, এতদিন তারা সেই কাজীর পরিচয় কেন গোপন রেখেছিলেন, এর কারণ কি? গত 29শে এপ্রিল একটি আপডেট নিউজের মাধ্যমে আমরা জানতে পারছি যে shakib khan অপুর বিয়ের কাজীকে লুকিয়ে রাখার আসল রহস্য। ঢাকাই সিনেমার অন্যতম সেরা জুটি অপু বিশ্বাস এবং shakib khan. আপনারা উপাধি দিয়েছেন কিং খান সুপারস্টার এবং অপু বিশ্বাসকে উপাধি দিয়েছেন ডালিউড কুইন। একসঙ্গে অভিনয় করে দর্শকদের উপহারও দিয়েছেন সুপারহিট সুপারহিট বেশ কয়েকটি সিনেমাও। সিনেমার অভিনয় করতে করতে বাস্তব জীবনে দুজন প্রেমে জড়িয়ে পড়েন। প্রেম থেকেই বিয়ে হয় 2008 সালের 18ই এপ্রিল। ওই সময় কাজীকে 2 দিন লুকিয়ে রাখা হয়েছিল কেন, এর কারণ এখনও অজানা। তুলে ধরছি বিস্তারিত। সাকিব অপুর বিয়ের সাক্ষী প্রযোজনা ব্যবস্থাপক মামুনুজ্জামান মামুন বিয়ে পড়িয়ে দিয়েছিলেন। হুট করে নাকি বিয়ের সিদ্ধান্ত নিয়েছিলেন সাকিব এবং অপু। মামুনকে কাজী ডাকতে বললেও তিনি ভরসা পাচ্ছিলেন না। তার ধারণা ছিল যে কোনো সময় মত বদলাতে পারেন এই অভিনেতা এবং অভিনেত্রী, যার কারণে মামুনুজ্জামান মামুন তিনি লুকিয়ে রেখেছিলেন সেই কাজীকে। মামুন বলেন, মনে প্রাণে আছো তুমি ছবির শুটিং চলা অবস্থাতেই সাকিব অপু বিয়ের সিদ্ধান্ত নেন। তখন মিরপুর শাহ আলী মাজার রোডের একটি বাসায় থাকতেন অপু বিশ্বাস। হঠাৎ করে একদিন সাকিব তার কালো রঙের গাড়িতে করে মামুনুজ্জামান মামুনকে সেখানে নিয়ে গেলেন অপু বিশ্বাসের বাসায়। সেখানেই তারা বিয়ের সিদ্ধান্ত নেন। পরে দুজন বিষয়টি মামুনুজ্জামানকে জানান এবং কাজী ডাকতে বলেন। তখন সাকিবকে বললেন, বিয়ে তো অনেক বড় ব্যাপার, ভেবেচিন্তে কাজটা করলে ভালো হয় না। অপুকেও একই কথা বলেছিলেন প্রযোজনা ব্যবস্থাপক মামুনুজ্জামান মামুন, কিন্তু দুজনেই সিদ্ধান্তে ছিল অটল। তারা বললেন, বিয়ের সংবাদ গোপন থাকবে, একসময় বড় অনুষ্ঠান করে সবাইকে জানাবো। বিয়ের পুরো বিষয়টি তখন কেবল অপুর মেজু বোন লতা এবং সাকিবের চাচাতো ভাই মনির জানতেন। লতাও মামুনুজ্জামানকে বলেছিলেন, তারা যখন চাইছে তখন আপনি কাজী ডাকেন। কাজী প্রসঙ্গে তিনি বলেন, আমি এর মধ্যে ফরিদপুরে সাকিবের বাড়ির কাছ থেকে মুজিবুর রহমান নামের এক কাজীকে নিয়ে আসি। তারা সিদ্ধান্ত বদলাতে পারেন ভেবে কাজীকে ঢাকায় এনে দুদিন গোপন করে রাখলাম। দেরি দেখে অপু আমাকে বললেন, কাজী আনছেন না কেন? সাকিবকে আমাকে বিয়ে করতে চাচ্ছে না? আবার সাকিবেরও একই জিজ্ঞাসা, অপুকে আমাকে বিয়ে করতে চাচ্ছে না?
বাধ্য হয়ে সাকিব অপুর বিয়ের প্রস্তুতি শুরু করেন মামুন, এমনটা উল্লেখ করে নিউজে প্রকাশিত হয়েছে গত 29শে এপ্রিল। বাধ্য হয়ে তাদের বিয়ের প্রস্তুতি নিতে শুরু করলেন প্রযোজনা ব্যবস্থাপক মামুনুজ্জামান মামুন এবং কাজী। বিয়ের আগের দিন সাকিব অপুর জন্য একটি হীরার সেট এবং একটি লেহেঙ্গা কিনেছিলেন। সাকিব এখন যে বাসায় থাকেন ওই বাসায় বিয়ের ব্যবস্থা করা হয়েছিল। আসরের নামাজের ঠিক আগে আগে বিয়ে পড়ানোর সিদ্ধান্ত নিল। আমি কাজীকে নিয়ে গেলাম। এরই মধ্যে অপু এবং তার বোন লতা এসে হাজির হলেন। বিয়ের সময় আমি অপুর উকিল বাবা হিসেবে কাবিননামায় স্বাক্ষর করি, অর্থাৎ প্রযোজনা ব্যবস্থাপক মামুনুজ্জামান মামুন তিনি উকিল বাবা হিসেবে স্বাক্ষর করেছিলেন এবং shakib khan এর বোন অপুর পক্ষে সই করেন, আর সাকিবের চাচাতো ভাই মনির সাকিবের পক্ষে সই করেন। বিয়ের দেনমোহর বড় অঙ্কে হয়েছিল, অঙ্কটা না হয় বললাম না। তবে ওই সময় অপু বলেছিলেন, দেনমোহর দিয়ে কি হবে, সংসারটাই বড়। বিয়ের ঘন্টা দুয়েক পর অপু এবং লতা তাদের বাড়িতে চলে যান। এই ছিল কে shakib khan অপুকে বিয়ে করেছিল, কাজীর নাম কি এবং কেন গোপন রেখেছিল, সাক্ষী কারা ছিল, সব তথ্য। ধন্যবাদ।